কোথায় মন্ত্রীর হাজব্যান্ড মার খেয়েছে এবং স্পষ্ট ভিডিওগ্রাফিক প্রমাণ আছে যে পুলিশের হাতে মার খেয়েছে, র্যাব মেরেছে, সেখানে বিজেপির কর্মীদেরকে নাম দেয়া হচ্ছে, তাতেও শান্তি নেই। রাত্রিবেলা বারোটার সময় পার্টি অফিসের তালা ভেঙে পার্টি অফিসের মধ্যে ঢোকা হয়েছে। আমরা এই পুলিশকে ছাড়বো না। আমি এখান থেকে পরিষ্কার বলছি, পুলিশ এখনও সময় আছে, ক্ষমা চেয়ে নিক বিজেপির কাছ থেকে, সংযত হোক এবং আমাদের কর্মী যাদেরকে পুলিশ মিথ্যে মামলা দিয়ে তাড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছে তাদেরকে এই মামলা থেকে মুক্ত করুক, নাহলে আগামী দিনে গিয়ে ওই থানা ঘেরাও করে অচল করে দেবো আমরা।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিজেপির বিক্ষোভে উত্তপ্ত বাঁকুড়া। বাঁকুড়ার সদর থানার সামনে বিজেপির বিক্ষোভ। মন্ত্রীর স্বামীকে মারধরের অভিযোগের তদন্তে বিজেপি অফিসে পুলিশের হানা। পুলিশের বিরুদ্ধে পার্টি অফিস ভাঙচুরের অভিযোগে বিজেপির বিক্ষোভ। শুক্রবার আক্রান্ত খাদ্য ও সরবরাহ প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামী। বিজেপির বিরুদ্ধে হামলার অভিযোগ করেন জ্যোৎস্না মান্ডি। ভরবাজারে খাদ্য ও সরবরাহ প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামীকে মারধর করা হয় বলে অভিযোগ। অভিযুক্তরা বিজেপির পার্টি অফিসে লুকিয়ে পড়ে বলে দাবি পুলিশের।
গতকাল রাতে বাঁকুড়াতে আমাদের বিজেপি পার্টি অফিসে যেভাবে তালা ভেঙে ঢোকা হয়েছে, যে আইসি ঢুকেছে, যে থানা ঢুকেছে, তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব। এত বড় সাহস কিভাবে হয় যে সর্বভারতীয় এটি রাজনৈতিক দল, সর্বভারতীয় সর্ববৃহৎ রাজনৈতিক দল, তার পার্টি অফিসে ঢোকে উইদাউট এনি ওয়ারেন্ট, কোনো ওয়ারেন্ট ছাড়া ঢুকেছে এবং একে কোর্টে নিয়ে গিয়ে কান ধরিয়ে ওখানে উঠবস করাবো এই অফিসারকে। বিজেপি পার্টি অফিস কোনো উগ্রপন্থী রাখরা নাকি? শেখ শাহজাহানের ওখানে ঢুকতে পারে না, যেখানে উগ্রপন্থীরা থাকে সেখানে ঢুকতে পারে না, সেই পুলিশ পার্টি অফিসের দরজা ভেঙে ঢুকবে? ফাজলামো পেয়েছে। কে এসপি ওই জেলার আমি দেখতে চাই। এত সাহস আইসির, এত সাহস, মন্ত্রীর বর বাজার করতে গিয়ে আর র্যাফের কাছে মার খেয়েছে। তো মন্ত্রীর বর সেই র্যাফের সামনে গিয়ে যদি পড়ে, র্যাব মেরেছে, তাতে বিজেপির কি? বিজেপি মেরেছে এরকম কি কোনো তথ্য প্রমাণ তৃণমূল কংগ্রেস আপনাদের কাছে তুলে দিতে পেরেছে? আমরা তো দেখতে পাচ্ছি, তৃণমূল আমাদের কাছে ভিডিও আছে যে যেখানে র্যাব মারছে মন্ত্রীর বরকে। আমি জানি না যে আইসি বা যে অফিসার যার নির্দেশে বিজেপির পার্টি অফিসের তালা ভেঙে ঢুকেছে পুলিশ, তিনি মাসে মাসে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে কতখানি করে চাকর বৃত্তি পান। এই চাকরের কাজ করার জন্য, পদলেহন করার জন্য এসপি মাসে মাসে কত লাখ টাকা করে নেয়, সেইটা আমাদের জানার ইচ্ছে আছে এবং আমরা এর শেষ পর্যন্ত যাব। আমরা যতদূর আইনি ব্যবস্থা নিতে যা যা করা হয়, অলরেডি আমরা এই বিষয়ে লোয়ার কোর্ট এবং হায়ার কোর্ট, লোয়ার কোর্টে আমি বলেছি নর্মালি এফআইআর নেবে না, আমাদের স্থানীয় নেতৃত্ব, আমাদের জেলা সভাপতি, ওখানকার বিধায়ক, তাদের সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে থানায় গিয়ে এফআইআর করতে, না নিলে কোর্টে গিয়ে এফআইআর করতে। আর আমি তো আগেই বলেছি তৃণমূলের সব নেতারা ওই একই ভাষায় কথা বলে পুলিশের সাথে। অনুব্রতবাবু সেদিন হয়তো একটু ওষুধ খেয়ে নিয়েছিলেন বেশি, সে নয় একটু বেশি বলেছেন। বাদবাকি নেতারা এর থেকে খুব ভালো কিছু বলেন না। হলে পরে যখন তৃণমূল কংগ্রেসের কোনো নেতা মন্ত্রী যান, বিডিও তার নিজের চেয়ার ছেড়ে দেয়, ডিএম তার নিজের চেয়ার ছেড়ে দেয়, এই যে ঘটনাগুলো ঘটে, বা থানার আইসি তার চেয়ার ছেড়ে দেয়, কেন ঘটে? জানে না দিলে পরে রাত্রিবেলা আবার ওষুধ খেয়ে এমন গালিগালাজ করে মা বউ নিয়ে, মা স্ত্রী নিয়ে, মুশকিল টেকা।
তো তৃণমূলের দলদাস পুলিশ, এগুলো তৃণমূলের ঝান্ডা নিয়ে আসতে পারতো, এগুলো তৃণমূলের ঝান্ডা নিয়ে ঢুকতে পারতো।
অনুব্রত মণ্ডলকে অনুব্রত মণ্ডল অনুব্রত মণ্ডল পুলিশের মা করে দিল।
সামনে ছাব্বিশে বিধানসভায় বিজেপিকে বাঁকুড়ার মাটি পায়ের তলা থেকে সরিয়ে যাচ্ছে ভেবে আজকে রাত্রে দুটার সময় কাপুরুষের মতো গোটা দেড় দুশো পুলিশ নিয়ে আজ আমাদের পার্টি অফিসে হামলা করেছে, তালা ভেঙেছে, নথিপত্র চারদিকে তছনছ করেছে। এই পুলিশকে ধিক্কার জানায়, এই মমতা পুলিশকে, দলদাস পুলিশকে ধিক্কার জানায়। অনুব্রত এখানে গাল খায় আর বিজেপির পার্টি অফিসে তালা ভাঙে, লজ্জা করে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।